বাংলাদেশের পরিবহন খাতে একটি তুলনামূলক নতুন এবং গুরুত্বপূর্ণ সংযোজন হলো ব্যাটারি চালিত অটোরিকশা। এগুলি পরিবেশ বান্ধব এবং অর্থনৈতিকভাবেও লাভজনক, তাই শহরের পাশাপাশি গ্রামাঞ্চলেও এর ব্যবহার বাড়ছে। কিন্তু যেহেতু এটি একটি নতুন প্রযুক্তি, তাই এর সঙ্গে কিছু প্রতিবন্ধকতা ও আইনি জটিলতাও রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে ব্যাটারি চালিত রিকশার সুবিধা, চ্যালেঞ্জ ও সমস্যা এবং এই খাতে ব্যবসায়িক সম্ভাবনা সম্পর্কে। ব্যাটারি চালিত rickshaw আমাদের দেশে দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এগুলো বেশ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং কার্যকরী। শুধুমাত্র ঢাকায় বর্তমানে 12 লাখেরও বেশি ব্যাটারি চালিত rickshaw চলছে। চাহিদা বৃদ্ধির ফলে এই রিকশাগুলোর উৎপাদন বেড়েছে। কেরানীগঞ্জে প্রায় 50 থেকে 60টি কারখানায় এই রিকশাগুলো তৈরি হয়, যেখানে 5 থেকে 6 শত মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। স্থানীয় উদ্যোক্তারা দেশের প্রযুক্তি ব্যবহার করে এই রিকশাগুলো তৈরি করছেন, ফলে এগুলো আমাদের দেশে তৈরি প্রথম ব্যাটারি চালিত rickshaw হিসেবে পরিচিতি পাচ্ছে। তার পাশাপাশি কিছু বিদেশি বিনিয়োগপ্রাপ্ত প্রতিষ্ঠান বিদেশি প্রযুক্তি ব্যবহার করেও এই যানবাহন তৈরি করছে। ব্যাটারি চালিত অটোরিকশা খাতে ব্যবসায়িক সম্ভাবনা অনেক বেশি। এই খাতে বিনিয়োগ করে উদ্যোক্তারা লাভবান হতে পারেন। যদি উদ্যোক্তারা স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে ব্যাটারি চালিত rickshaw তৈরি করেন, তবে তারা সফল হতে পারবেন। এছাড়াও ব্যবসায়িক সুযোগ তৈরি করার জন্য রিকশার পরিষেবা ও রক্ষণাবেক্ষণ খাতেও বিনিয়োগ করা যেতে পারে। এটিও একটি লাভজনক ব্যবসা হতে পারে। স্থানীয় প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে বাংলাদেশি উদ্যোক্তারা শুধু দেশীয় বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও এই রিকশাগুলো রপ্তানি করতে পারবেন। এতে খাতটি আরও সম্প্রসারিত হবে এবং দেশীয় প্রযুক্তির মান বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত হবে। সরকারি সহায়তা এই খাতের উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারে। যদি সরকার করছাড় এবং প্রণোদনা দেয়, তাহলে এই খাতে আরও উদ্যোক্তা আসবে, যা দেশীয় অর্থনীতির উন্নতি ঘটাবে। একটি শক্তিশালী নীতিমালা এবং প্রশাসনিক সহায়তা এই খাতের উন্নতির জন্য অত্যন্ত জরুরি। এর মাধ্যমে পুরো খাতটি আরও কার্যকরী এবং স্থিতিশীল হয়ে উঠতে পারে। এই খাত বিভিন্নভাবে সম্ভাবনাময় হলেও বেশ কিছু চ্যালেঞ্জ এবং অসুবিধারও সৃষ্টি হয়েছে, যেগুলো বেশ উদ্বেগজনক। প্রথমেই আসে আইনি বৈধতার বিষয়টি। বাংলাদেশের সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী ব্যাটারি বা মোটর চালিত rickshaw বা ভ্যানের চলাচল অবৈধ। সম্প্রতি এটি বন্ধ ঘোষণা এবং পরবর্তীতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর এখন আবার ব্যাটারি চালিত rickshaw চলছে। এছাড়াও ব্যাটারির মান নিয়েও একটি বড় সমস্যা রয়েছে। বর্তমানে অধিকাংশ ব্যাটারি চালিত rickshaw লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে, যা দীর্ঘস্থায়ী নয়। বিশেষজ্ঞদের মতে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহারের মাধ্যমে এই সমস্যা সমাধান করা যেতে পারে, কারণ এই ব্যাটারিগুলো বেশি কার্যকরী এবং দীর্ঘস্থায়ী। এগুলোর পাশাপাশি সড়কের নিরাপত্তা ঝুঁকি সবচেয়ে উদ্বেগজনক সমস্যা। সরকারের সুস্পষ্ট নীতিমালা এবং নিয়ন্ত্রণের অভাবে এই খাতে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এত বছরেও ব্যাটারি চালিত রিকশার নীতিমালা করতে পারেনি বিআরটিএ। চালকদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ ব্যবস্থাও নেই, ফলে রিকশাগুলো পরিচালিত হয় বিশৃঙ্খলভাবে, আর তাই এগুলোর দ্বারা দুর্ঘটনা কিন্তু ঘটেও বেশি। আরেকটি উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে ম্যানুয়াল rickshaw চালক ও মালিকদের সঙ্গে সংঘাত।
বিশেষ করে ঢাকায় ম্যানুয়াল rickshaw চালকরা অভিযোগ করছেন যে ব্যাটারি চালিত রিকশাগুলো তাদের আয় রোজগার কমিয়ে দিয়েছে, ফলে মাঝে মাঝে সংঘর্ষের ঘটনাও কিন্তু ঘটছে। এখন আসা যাক কিভাবে এই খাতের সমস্যাগুলো সমাধান করা যেতে পারে এবং কিভাবে নিয়ন্ত্রণ ব্যবস্থা সঠিকভাবে কাজ করতে পারে। বিআরটিএ এর ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বা বিআরটিএ এখনও ব্যাটারি চালিত রিকশাগুলোর জন্য স্পষ্ট কোনো নীতিমালা তৈরি করতে পারেনি। যদি বিআরটিএ স্পষ্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা তৈরি করে, তবে সড়কে শৃঙ্খলা বজায় রাখা সম্ভব হবে। ব্যাটারি চালিত রিকশাগুলোর রেজিস্ট্রেশন এবং লাইসেন্সিং প্রক্রিয়া আরও শক্তিশালী করা জরুরি। চালকদের জন্য বাধ্যতামূলক প্রশিক্ষণ দেওয়া হলে সড়কের নিরাপত্তা বাড়বে। এছাড়াও ব্যাটারির মান নিয়ন্ত্রণ এবং উন্নত প্রযুক্তির ব্যবহার করে একটি কাঠামো গড়ে তুলতে হবে। ব্যাটারির বর্জ্য ব্যবস্থাপনাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি সরকারি হস্তক্ষেপে কার্যকরীভাবে নির্ধারণ করা দরকার। শহরের ব্যাটারি চালিত রিকশাগুলোর চলাচল নিয়ন্ত্রণ করার জন্য জোনিং সিস্টেম চালু করা যেতে পারে। এটি শহরের নির্দিষ্ট এলাকায় এসব রিকশার চলাচল সীমিত করতে সাহায্য করবে, ফলে যানজট কমবে এবং সড়ক নিরাপত্তা বৃদ্ধি পাবে। ব্যাটারি চালিত অটোরিকশা বাংলাদেশের পরিবহন খাতে একটি সম্ভাবনাময় ক্ষেত্র। যদি সঠিক নীতিমালা, প্রযুক্তি এবং ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করা হয়, তাহলে এটি সফলভাবে দেশের অর্থনীতির অংশ হিসেবে কাজ করতে পারে। আইনি জটিলতা, নিরাপত্তা এবং পরিবেশগত বিষয়ের সমাধান করতে হলে আরও কার্যকরী পদক্ষেপ প্রয়োজন। এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তথ্যবহুল এমন আরও ভিডিও দেখতে চাইলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।